আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি ছোট বাচ্চাদের ছয় সেট ছায়া কীভাবে কাটতে হয় ভিউয়ার্স বন্ধুরা পুরো ভিডিওটি আপনাদের দেখাবো। ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। দেখুন এখানে আমি এক গজ চার গিরা সিট নিয়েছি। এই সিটটা দিয়ে আমি ছয় সেট ছায়া কাটিং করে দেখাবো। দেখুন এখানে আমার এক গজ চার গিরা সিট আছে, টোটাল চুয়াল্লিশ ইঞ্চি। এই সিটটা দিয়ে আমি ছয় সেট ছায়া কাটিং বাচ্চাদের দেখাবো ভিউয়ার্স বন্ধুরা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিওর সবার আগে আপডেট পেতে অবশ্যই চ্যানেলে বেল আইকনটি অন নোটিফিকেশন করে রাখুন। দেখুন এইভাবে দুই ভাঁজে ভাঁজ করে রাখ দিতে হবে। এখানে পাড় আছে, দেখুন এই পাড়ের সাইড থেকে আমি বেলটা কাটিং করে নেব। এখানে আমি চার ইঞ্চি বেল কাটবো, চার ইঞ্চিতে একটি দাগ করে নিয়েছি। এখানেও আমি চার ইঞ্চিতে একটি দাগ করে নিয়েছি। এখানেও আমি চার ইঞ্চিতে একটি দাগ করে নিয়েছি। ঠিক এইভাবে আপনারা তিনটা দাগ করে নিয়ে একটি স্কেল দিয়ে সমান করে দাগ করে কেটে নিতে হবে। ছোট বাচ্চাদের ছায়া বেলটা অবশ্যই আপনারা সাইড থেকে কাটবেন। দেখুন আমি চার ইঞ্চি বেল কেটে নেব। ঠিক এইভাবে আপনাকে চার ইঞ্চি বেলটা কেটে নিতে হবে প্রথমে। ব্যাস বন্ধুরা, এই বেলটা আপনারা কত ইঞ্চি রাখবেন আমি পরে দেখাবো, আগে আমি স্যার দেখুন ঠিক এইভাবে টোটাল সিটটা ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর চারি সাইড সমান করে নেবেন যেন কোথাও জড়ো না থাকে। ঠিক এইভাবে সমান করে নেওয়ার পর এই না যদি সমান থাকে কিছু করার দরকার নেই, সমান না থাকলে ঠিক এইভাবে মাথাটা কেটে সমান করে নিয়েছি। এবার আমি দেখাবো এখানে আমার দেড় ইঞ্চি বেল বাদ যাবে। এখান থেকে আমার ঝোলটা কত ইঞ্চি থাকবে আমি সেটা দেখে নেব। এখানে আমি ঝোল দেব দেখুন উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চিতে একটি দাগ করে নিয়েছি এবং নিচে ভাঙার জন্য দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। ঠিক এভাবে আপনারা দুই ইঞ্চি এক্সট্রা নেন। নেওয়ার পর আমি বাড়তি সিটগুলা এখানে কেটে দিব। দেখুন যে সিটটুকু আমার বেশি ছিলাম সে সিটটুকু কেটে দিয়েছি। ঠিক এইভাবে আমি ফিতা তৈরি করে নেব। এই ছয় সেট শার্টের ফিতা আমি তৈরি করে নেব এই সিট দিয়ে। এখানে আপনার কোমরের মাপটা লাগবে।
আঠাশ ইঞ্চি কোমর দিব। ব্যাস মধ্যে একটি দাগ করে নিচ্ছি। দেখুন এখানে আমি টোটাল সোয়া চার ইঞ্চি নিব হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এবং চার ইঞ্চি। ব্যাস বন্ধুরা দেখুন এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি, যেহেতু আঠাশকে চার ভাগে ভাগ করলে সাড়ে তিন হবে, যেহেতু এটা আট ভাগে ভাগ করতে হবে এবং এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। এখানেও আমি চার ইঞ্চি নেব। একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, কোমরের মাপ যাই হোক এটাকে আট ভাগে ভাগ করে নেবেন, নিয়ে সে পর্যন্ত এইভাবে রেখে তিনটা দাগ করে নেবেন। দেখুন এই দাগ তিনটা এখন স্কেল দিয়ে আমি মিল করে নেব। কোমরের মাপ যাই হোক আট ভাগে ভাগ হয়েছে ছায়া কাটার সময় এবং এক ইঞ্চি অথবা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেবেন। ঠিক এইভাবে দাগটি করে নেওয়ার পর কেটে নিতে হবে। ঠিক দাগ বরাবর আপনি কেটে নেবেন। ব্যাস বন্ধুরা দেখুন আমি ছয় সেট ছায়াটি কীভাবে কেটে নিয়েছি। এবার একটু খেয়াল করে দেখুন, আমি ফিতা দিয়ে মেপে দেখাবো এখন, যেহেতু আপনারা অনেকে পেঁচাগোনা করে ফেলেন। দেখুন এখানে আমার সাড়ে বিশ ইঞ্চি আছে, ঠিক এখান থেকে আপনাকে সাড়ে ইঞ্চি নিতে হবে। এখানে আমার একুশ ইঞ্চি আছে, এখানে হাফ ইঞ্চি সিট বেশি আছে, এই হাফ ইঞ্চি সিট আপনাকে কেটে সমান করে নিতে হবে। ঠিক এইভাবে দাগটা এই দাগ অনুযায়ী কেটে সমান, দেখুন ব্যাস বন্ধুরা আমি সমান করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে বাচ্চাদের ছয় সেট ছায়া কাটিং করে নেবেন। এবার বুঝিয়ে দেবো বেলটা। এখানে আঠাশ ইঞ্চি বেল দেব। দেখুন ঠিক এইভাবে আমি দুই ভাঁজ করে নিব, নিয়ে এখানে আমি দেখুন চোদ্দ ইঞ্চি, আঠাশের অর্ধেক চোদ্দ। ব্যাস বন্ধুরা আমি চোদ্দ ইঞ্চি দেখুন এবং দেড় ইঞ্চি নিয়েছি, ঠিক চোদ্দ ইঞ্চি দাগ করে নিয়েছি। আর বাদ বাকি যে সিটটা আছে এটা ভেঙে সেলাই করে নিতে হবে, যেহেতু এর মাথার সাইডে কোনো পার্ট নেই, এজন্য এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এভাবে আপনার বেলটা ভেঙে সেলাই করতে হবে। দেখুন আঠাশ ইঞ্চি বেল্ট, আঠাশকে দুই ভাগে ভাগ করলে চোদ্দ।
দেবো কিনি পাইপ না হলে
বাদ বাকি যে সিটগুলো আছে এটা দিয়ে আমি ফিতা তৈরি করব।
তাই হয়, আর গিলাস না হলে পানি খাওয়া হয়।
আমি ফিতার সিটটা কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তবে আপনারা ফিতার সিটটি কেটে নেবেন। ভিউয়ার্স বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দিন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। শুভেচ্ছা।